ছেলের যদি মোহর দেওয়ার তৌফিক না থাকে, তোমার বিয়ে করতে কইছে কেডা? তুমি সারা বছর রোজা রাখবা শুধু 5 দিন ছাড়া। কথা কি ঠিক আছে না? রাসূল তো এটাই বলছেন, ইয়া আইয়ুহাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। ও যুবক, যদি তোমার বিবাহের সক্ষমতা থাকে, আর্থিক সক্ষমতা এবং দৈহিক সক্ষমতা থাকে, ফালিয়াতাযাওয়াজ, তুমি বিবাহ করো। আর যদি তোমার সক্ষমতা না থাকে, ফালিয়াসুম, তুমি রোজা রাখো। কেন? ফাইন্নাহু লাহু উইজাউন, রোজা রাখলে তোমার যৌন চাহিদাকে নিবৃত রাখবে, দমিয়ে রাখবে। আর একটা দর কষাকষি হয় মোহরানা, আছে না নাই? আছে মোহরানা। ছেলের পক্ষ চাই কমাইতে, আর এই ক্ষেত্রে মেয়ের পক্ষ চাই বাড়াইতে। কেন বাড়াইতে চাই? বাড়াইতে চাই এই জন্য, যদি কোনো কারণবশত মেয়েটাকে তালাক দিয়ে দেয় তাহলে বড় অঙ্কের একটা টাকা পাবো। কথা কি ঠিক না বেঠিক? আচ্ছা, বিয়ের শুরুতেই যদি আপনার নিয়তের মধ্যে গলদ থাকে, নিয়তের মধ্যে যে ত্রুটি থাকে, যদি তালাক দিয়ে দেয়, এই যে যদি তালাক দিয়ে দেয়, এই নিয়ত নিয়ে আপনাকে বিবাহ দিতে বলছে কি? আপনার বিবাহের শুরুতেই তো নিয়তের মধ্যে গলদ চলে আসছে। তালাক দিয়ে দিলে পরে মামলা দেওয়া যাবে বা সালিশ বিচার করে টাকাগুলো আনা যাবে, এই জন্য বিবাহের আপনার দেনমোহর কাবিন দিয়েছেন 5 লক্ষ টাকা। এটাও আর এক ধরনের বোকামি। ছেলে যখন দেখবে যে 5 লক্ষ টাকা কাবিন, স্বামী স্ত্রী বোনাবুনি হচ্ছে না, এক পর্যায়ে ছেলেও ছাড়বে না ভয়ে, কিন্তু সংসারেও তারা শান্তি পাবে না। যতদিন তারা থাকবে ওই জ্বলতে পুড়তে শেষ হয়ে যাবে তারা। তাহলে এই যে আর একটা বোকামি আমরা করছি, বিবাহের মোহর হবে ততটুকু যতটুকু সাধ্য ছেলের আছে। একটা ছেলে রাজমিস্ত্রি কাজ করে, একটি ছেলে বাজারে ছোটখাটো একটা ব্যবসা করে, একটা ছেলে একটা কোম্পানিতে চাকরি করে, তাকে আপনি দেনমোহর দিয়েছেন 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। এই 3 লক্ষ টাকা সে দিবে কিভাবে? এই 4 লক্ষ টাকা সে দেবে কিভাবে? কিভাবে সে দিবে? তার তো দেওয়ার মতন এবিলিটি নাই, ক্যাপাসিটি নাই, সে দিবে কিভাবে? অথচ দেনমোহর এতটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার স্ত্রীর দেনমোহর মোহর পরিশোধ না করে যদি মারা যায়, কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে জিনাকারদের কাতারে তাকে দাঁড়াতে হবে। আমি একজন ইমাম, আমি একজন হাজী সাহেব, আমি একজন আলেম, বিবাহ করেছি, বিবাহের সময় আমার দেনমোহর দেওয়া হলো 5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, আমি শোধ করতে পারলাম না, আমি মারা গেলাম। আমি আলেম হয়েও, হাজী হয়েও, আমি একজন ভদ্র মানুষ হয়েও জিনাকারদের বিশাল বড় কাতারের ভিতরে আমিও দাঁড়িয়ে গেলাম।
তাহলে মোহরটা দিতে হবে অতটুকু পরিমাণ যতটুকু পরিশোধ করার মতো তার ক্যাপাসিটি আছে, যতটুকু সে পরিশোধ করতে পারবে। আর দেনমোহর পরিশোধ করতে হবে কখন? বাসর রাতে তাকে দেনমোহর পরিশোধ করতে হবে। বিবাহের সময় নগদ তাকে দেনমোহর পরিশোধ করতে হবে। যদি একান্ত না পারে তাহলে স্ত্রীর কাছ থেকে কিছু সময় নেবে, যে আমাকে কিছু সময় দাও, এই সময়ের ভিতরে আমি তোমার দেনমোহরটা পরিশোধ করব। সময় নিতে হবে। সময় নেওয়ার পরে তারা একে অপরের কাছে যাওয়া আসা করতে পারবে। কিন্তু দেনমোহরের বিষয়ে তার সাথে, স্ত্রীর সাথে খোলামেলা কথা বলে নিতে হবে। হয় নগদ পরিশোধ করতে হবে, না হয় তার সাথে কমিটমেন্টে যেতে হবে, তার সাথে কথায় যেতে হবে, শর্তে যেতে হবে। প্রিয় উপস্থিতি, দেনমোহরটাকে আমরা একেবারেই গুরুত্বহীন করে ফেলেছি। আমরা এখানে যারা আছি, এখানে অনেক মানুষ আছেন বয়স চলে গেছে 50, 60 বছর, 70 বছর, দাড়ি পেকে গিয়েছে, চোখে কম দেখে, গায়ে শক্তি নাই, কিন্তু এখনো দেনমোহর পরিশোধ করে নাই। আসেনি এমন আছে? আপনি মারা গেলে আপনি তো জিনাকারদের কাতারে দাঁড়াবেন। লোকজনে কি বলবে? লোকজনে দেখে বলবে, হাই হাই রে ইমাম সাহেব, সেও তো জিনাকারদের কাতারে দাঁড়াইছে, না জানি কি কামটা ঘটাইছে। এ কথা ঠিক না বেঠিক? দেনমোহরের বিষয়ে আমরা একেবারে গুরুত্বহীন হয়ে পড়েছি। দেনমোহরের টাকা 2 লাখ হোক, 1 লাখ হোক, 50,000 হোক, 20,000 টাকা হোক, এই টাকা স্ত্রীকে দিতে হবে। এই টাকার সম্পূর্ণ মালিকানা স্ত্রীর। এই টাকা দিয়ে স্ত্রী গরু কিনুক, ছাগল কিনুক, ব্যবসায়ী খাটাক, যা করুক, যা প্রফিট আসবে, যা লাভ হবে, সম্পূর্ণ মালিক স্ত্রী হবে। স্ত্রী সম্পূর্ণ টাকার মালিক হবে। তবে হ্যাঁ, স্ত্রী যদি সন্তুষ্ট হয়ে স্বামীকে যদি বলে যে এই টাকাটা আপনি খরচ করেন, তখন ওই টাকাটা স্বামীর জন্য বৈধ হবে। স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর ওই সম্পদ ব্যবহার করারও স্বামীর অনুমতি নেই। এখন দেনমোহরের বিষয় হলো, দেনমোহরটা আমি নগদ হ্যান্ড ক্যাশ দিতে পারি, অথবা গরু আছে গরু দিতে পারি দাম দর করে। আমার 50,000 টাকা দেনমোহর, আমার এই গরুটার দাম আছে 50,000 টাকা, আমি তোমাকে গরুটা দিয়ে দিলাম। অথবা আমি তাকে 2 শতক জমি দিয়ে দিলাম, আমার এই দেনমোহরের টাকার পরিবর্তে আমি তোমাকে জমির মালিক বানাই লিখে দিলাম। নিজের নামে লিখে নিজের নামে রেখে মুখে দান করলে হবে না, স্ত্রীকে মালিক বানাতে হবে। অথবা আমি তাকে গলার হার বানিয়ে দিলাম, কানের দুল বানিয়ে দিলাম, নেকলেস বানিয়ে দিলাম, এই স্বর্ণের মালিক তাকে আমি বানিয়ে দিলাম। সে যখন স্বর্ণের মালিক হয়ে গেল, তার মানে আমি আমার মোহরকে পরিশোধ করতে পেরেছি।
তাহলে মোহর টাকা হোক, জমি হোক, গরু হোক, ছাগল হোক, বা অন্যান্য যা কিছু আছে, জমি হোক, সব কিছুর মাধ্যমেই মোহর আদায় করা সম্ভব। আমরা মোহর আদায় করার ক্ষেত্রে শিথিলতা প্রদর্শন করছি, এখনো করছি। আমরা বিবাহের সময় এই বিষয়টাও কখনো নজরে আনি না, এই ছেলেটা মোহর দিতে পারবে কি পারবে না, এত পরিমাণ পারবে কি পারবে না, আমরা বিবেচনায় আনি না। আমরা মেয়ের বাবা চাই যত বাড়ানো যায়, আর ছেলের বাবা চাই যত কমানো যায়। অথচ মেয়ের বাবা, ছেলের বাবা, আমি যদি ছেলের বাবা হই, আমার ছেলের মোহর যদি পরিশোধ করতে না পারে, আমার ছেলে জিনাকারদের কাতারে দাঁড়াবে। আপনি মেয়ের বাবা, আপনার মেয়ের পরিশোধ করতে পারলো না, এই জন্য আপনার মেয়েটাও গুনাহগার হবে। কারণ বিবাহের ক্ষেত্রে আপনি বাবাই তো মোহরটা বাড়িয়ে দিয়েছিলেন, ছেলের ক্যাপাসিটি নাই, সে দিতে পারে নাই, মেয়ের বাবা, মেয়ের গার্জিয়ানও দোষী সাব্যস্ত হবে আল্লাহর কাছে, এবং ছেলে তো দোষী সাব্যস্ত হবেই। অতএব আমরা মোহরের ক্ষেত্রে এখনো যারা মোহর পরিশোধ করি নাই, করার নিয়ত আছে তো? নাকি কিয়ামতের মাঠে শোধ করে দেবো যা, এরকম না, যেভাবে পারি আমরা শোধ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমরা যখন বিবাহের শাদীতে উপস্থিত থাকব, আমরা ছেলে হোক, ছেলেদের ক্ষেত্রে মোহরটা সীমিত, আবার এমন সীমিত না যে একেবারে মূল্যহীন হয়ে পড়বে। কয়েক জায়গা বিবাহে গেলাম, 10,000 টাকা বিবাহের মোহর নগদ দিয়ে দেবো, 10,000 টাকা লেখেন। আরে ভাই, এত সস্তা, একটা মেয়ের মূল্য কি এত সস্তা নাকি? এক জায়গা গেলাম 20,000 টাকা, হুজুর নগদ দিয়ে দেবো হুজুর, 20,000 টাকা লেখেন। আরে ভাই, একটা মেয়ের মূল্য কি এতটাই সস্তা হয়ে গেল, মাত্র 20,000 টাকা তার মোহর সাব্যস্ত করা হলো? না, স্বাভাবিকভাবে, স্বাভাবিক বজায় রেখে। আর যদি ছেলের যদি মোহর দেওয়ার তৌফিক না থাকে, তোমার বিয়ে করতে কইছে কেটা? তুমি সারা বছর রোজা রাখবা, শুধু 5 দিন ছাড়া। কথা কি ঠিক আছে না? রাসূল তো এটাই বলছেন, ইয়া আইয়ুহাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। ও যুবক, যদি তোমার বিবাহের সক্ষমতা থাকে, আর্থিক সক্ষমতা এবং দৈহিক সক্ষমতা থাকে, ফালিয়াতাযাওয়াজ, তুমি বিবাহ করো। আর যদি তোমার সক্ষমতা না থাকে, ফালিয়াসুম, তুমি রোজা রাখো। কেন? ফাইন্নাহু লাহু উইজাউন, রোজা রাখলে তোমার যৌন চাহিদাকে নিবৃত রাখবে, দমিয়ে রাখবে। তাহলে তোমার মোহর দেওয়ার মতন যদি টাকা না থাকে, তোমার মতন মানুষের বিবাহ করার দরকার নাই, তুমি সারা বছর রোজা রাখতে থাকো, আর ওইভাবেই তুমি মোহরের টাকা গুছাইতে থাকো। কথা বলেন ঠিক না? ন্যূনতম একেবারে নিচেও নামা যাবে না, আবার অতিরিক্ত বোঝাও চাপিয়ে দেওয়া যাবে না। স্বাভাবিক তার ইনকামের উপরে ভিত্তি করে তার দেনমোহরটা নির্ধারণ করতে হবে। এই দায়িত্ব মা বাবা, গার্জিয়ানদের এবং সমাজে যারা বিবাহের সময় উপস্থিত থাকে তাদের। তাহলে আমার এই বিষয়টা একটু খেয়াল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।